Centre for Natural Resource Studies C N R S বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিএনআরএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিএনআরএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Centre for Natural Resource Studies C N R S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে field facilitator field facilitator field facilitator পদে দশজনকে নিয়োগ প্রদান করা হবে। কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে ডেভেলপমেন্ট স্টাডিজ অথবা সোশ্যাল সায়েন্সের যে কোনো সাবজেক্টে ব্যাচেলর ডিগ্রি পাস। তবে ডিপ্লোমা ইন এগ্রিকালচারে যারা পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে তিন বছর। কমিউনিটি মোবিলাইজেশন, হিউম্যানিটেরিয়ান অথবা ডেভেলপমেন্ট প্রজেক্টে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। রিফিউজি ক্যাম্প এবং হোস্ট কমিউনিটিস কক্সবাজারে চাকরি করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে সবাই আবেদন করতে পারবেন। বাংলা এবং চিটাগঙ্গিয়ান ভাষায় দক্ষতা থাকতে হবে, বিশেষ করে রোহিঙ্গা ল্যাঙ্গুয়েজ যারা জানেন সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর সক্ষমতা থাকতে হবে। ডিজিটাল সার্ভিস অ্যাপসগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এডিশনাল জব রিকোয়ারমেন্টে বলা হয়েছে ট্রাভেল করার মন মানসিকতা থাকতে হবে। জব ডিসক্রিপশনে বলা হয়েছে facilitate implementation of project activities in assigned Rohingya camp and host community area, support beneficiary identification, registration and follow up for cash assistance, cash for work and agriculture support, assist in organizing and developing training session on climate smart agriculture and nutrition sensitive practices, coordinate cash for work activities including debris cleaning, small scale infrastructure rehabilitation and water resource restoration, engage with community groups to raise awareness of G B V, distribute digitally kits and ensure effective communication on their use and benefit, collaborate with local authority, community based organization. Skill এবং এক্সপার্টিসে বলা হয়েছে যোগাযোগের দক্ষতা থাকতে হবে, ফ্যাসিলিটেশন, প্রবলেম সলভিং এ দক্ষতা থাকতে হবে। এই পদে বেতন দেওয়া হবে ত্রিশ হাজার তিনশো সাতষট্টি টাকা করে এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে কক্সবাজার জেলায় রামু, টেকনাফ এবং উখিয়া থানায়। এই পদে আবেদন করতে হলে আপনাকে একটা লিঙ্ক আছে, এই যে এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে এইচআর ম্যানেজার বরাবর আবেদন করতে হবে আগামী ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। রেজিউম এবং কভার লেটার আপলোড করে দিতে হবে। সেখানে একটা অপশন পাবেন, সেখানে ছবি এবং সিগনেচার আপলোড করে দিতে হবে রেজুমের মধ্যে। শর্ট লিস্ট করে ক্যান্ডিডেটদেরকে ডাকা হবে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আবেদন করুন। লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সিএনআরএস সেন্টার ফর ন্যাচারাল রিসোর্স স্টাডিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় ফিল্ড ফ্যাসিলিটেটর পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।